এই সামনে দেখেন আপনারা শ্রীনগর থানার পুলিশ আমাদের এই নিরীহ ছেলেদের যে যে কোনোভাবে এই ফাঁসায় ওনারা ফাঁসে ফাঁসিয়ে এইটা মোটা অঙ্কে টাকা দাবি করে ওনাদের এই টাকাগুলো দাবি যদি না টাকা দেয় তাহলে ওনারা আমাদের ভাবে মামলায় মামলায় আমাদের মিথ্যা মামলায় না ই করে তাই এই জন্য আমরা শ্রীনগর থানার পুলিশের বিরুদ্ধে এই মানববন্ধন দাঁড়াইছি মানববন্ধন আমরা এখানে আজকে শ্রীনগর থানায় যে সাধারণ মানুষ যে হয়রানি করে মিথ্যা চাকা দাবি করে এই জন্য আমরা আজকে এই মুন্সীগঞ্জ জেলা অফিসের সামনে আমরা জেলা প্রশাসক অফিসের সামনে আমরা মানববন্ধনের জন্য একত্রিত হয়েছি আমাদের শ্রীনগর থানার পুলিশ এখনও আমাদের এলাকা থানাধীন বাঘ ইউনিয়নের মানুষকে নিরীহ মানুষগুলিকে হয়রানি করতেছে এর মধ্যে বর্তমান এক ঘটনায় আরি আমি ছেলেটাকে একদম এই তা ওসি তারেক নিরীহভাবে অন্যায়ভাবে তাকে থানায় এনে তিনি একজন প্রবাসী তাকে থানায় এনে আটক করেছেন বলেছেন যে সাক্ষী দিবেন অথচ তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে চালান করে দেওয়া হয়েছে এই প্রবাসীর জীবন যাতে অঝরে নষ্ট না হয়ে যায় এই জোন যাতে তার জীবন থেকে অন্ধকার নাম জীবনে অন্ধকার নেমে না আসে সেজন্য আজকে আমাদের এই মানববন্ধনে দাবি এরকম শত শত মানব প্রবাসী সাধারণ মানুষ আমাদের এলাকা ইউনিয়নে ভুক্তভোগী আপনারা আজকে আমাদের জোর দাবি হচ্ছে যেভাবেই হোক আমাদের আমাদের এলাকা থেকে আমাদের ইউনিয়ন থেকে আমাদের থানা থেকে এই হয়রানিমূলক মিথ্যা মামলা কীভাবে প্রতিহত করা যায় সেই ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসকের কাছে আমাদের জোর দাবি রইল গত সাতাশে নভেম্বর শ্রীনগর থানার এসআই তারেক সে রাত বারোটার সময় বাগড়াতে একটা অভিযান চালায় সেই অভিযানে সে চোরকে না ধরে বরঞ্চ যারা ওই চোরকে দেখতে গিয়েছিল তাদেরকে ধরে থানায় চালান করে এবং তাদের গার্জিয়ানদেরকে এই কথা সে বলে যে আপনারা থানায় আসেন আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে পাসপোর্ট নিয়ে আসেন উনি ছিল প্রবাসী তা ওনার নাম হলো রাহাত উনি প্রবাসী তো ওনাকে বারবার আশ্রয় বা আশ্বাস দেওয়া হয়েছিল যে ওনাকে ছেড়ে দেওয়া হবে থানায় ওনার ভিসা এবং পাসপোর্টের কাগজ নিয়ে আসে কিন্তু সেটা না করে তারেক তুরদের সাথে আপনার যোগ সাজস্য করে তারা তুরকে সারা সারিয়ে দিয়েছে এবং একজন নিরীহ মানুষকে তারা এই কোর্টে মামলার মাধ্যমে চালান করেছে আমরা এটা সুষ্ঠ ততন্ত্র সাপেক্ষে তারেকের বিচার চাই এবং একজন প্রবাসী যে তার সর্বস্ব দিয়ে দেশ এবং দেশের মানুষের জন্য রেমিডেন্স যোদ্ধা সে দেশের জন্য কাজ করে এবং তাকে তার প্রতি যে অন্যায় জুলুম এবং তার প্রতি পরিবারের উপরে জন্মায় এবং জুলুম করা হয়েছে এই জুলুমেরও আমরা বিচার চাই এই সুষ্ঠ ততন্ত্র সাপেক্ষে আমরা এসআই তারেকের অপসারণের দাবি জোর দাবি জানাচ্ছি